আসসালামু আলাইকুম বন্ধুরা, কেঙ্গা আছেন সবাই? Local voice Dinajpur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে মুই বিরামপুর শহরে আছো, এটা হলো দিনাজপুর জেলার মধ্যে। তো মুই হলো দিনাজপুরের সোল, মুই হলো এই চ্যানেলের মধ্যে দিনাজপুরের আঞ্চলিক ভাষা ভিডিও বানাও। তো এটা হলো হাঁসের হাট। তো হাটের দিনে আসলে অনেকগুলো হাঁস উঠেছে, দেশি হাঁস, দেশি হাঁস উঠেছে, রাজহাঁস উঠেছে। তো হেডে আর হাঁসগুলা ভিডিও করেছি, আবার দরদাম করেছি। হাঁসের দাম এই সিজনে আসলে অনেক কম, এই জন্য আনা কছি হাঁস দিয়ে আনা পিকনিক খাই। হাঁসের দাম কম শুনে হারা হাঁসের দরদাম করছি, কিন্তু বাবু হাঁসের যে দাম কছে জোড়া নাকি 800 টাকা, 900 টাকা, 1300, 1200 টাকা। তো এত দামি হাঁস আসলে নেওয়া যাবে না। আসলে সস্তা হাঁস খালি শুনেই আসছি, কারণ এই সিজনে অনেক সস্তা হাঁস পাওয়া যায়, 250-300 টাকা করে পিস পাওয়া যায়। কিন্তু এটা হাঁসের দাম দিয়ে যাচ্ছে, এই জোড়াটা আছে হলো 1200 টাকা জোড়া। মুই তো শুনে অবাক হয়ে গেল, 1200 টাকা জোড়া হলে 600 টাকা পিস। 600 টাকা পিস আসলে হাঁস কিনা যা বলে সম্ভব নয়। এই জন্য কইছি চাচা তোরা থো, হাঁস হারা নিব না আজকে, অন্যদিন নিব, কিন্তু আজকে হারা ভিডিও করে বেড়াবো, কারণ ভিডিও করতে আমাকে ভালো লাগে। তো হারা দেখেন গলিটা কত লম্বা গলি এটা দেখো, এই গলিটা দিয়ে যাচ্ছি আর ভিডিও করেছি আর দরদাম শুনেছি। তো মোর সামনে যে চ্যাংড়াটা দেখো নীল গেঞ্জি পড়ে আছে, এই চ্যাংড়াটা এক কছে তুই এনা মাঝে মধ্যে দরদাম শুনিস, এনা কি আমরা দেখামো। তো এটা যে জ্যাম পড়ছে দেখো, মিশছে না চিকন রাস্তায় ফির জ্যাম দেখো। তো রাজহাঁসে উঠেছে আরও মিশছে না চিকন গলি, এই গলিতে ফির দেখো মোটর সাইকেল যাচ্ছে, মোটর সাইকেল আলো কষে এনা সাইড দাও, কষে হারা কষে সাইড দিয়েছি তো তোরা যাও হারা, কারণ তোমার তো ডিস্টার্ব করে আমার লাভ নাই, আটকে লাভ নাই। তো রাজহাঁসের দাম শুনেছি, রাজহাঁসের দাম শুনে মানে মাথা ঘুরে যেঙ্কা পাঁচশাও যায়। হ্যাঁ, এটা রাজহাঁস আছে 2000 টাকা, মানে 4000 টাকা জোড়া আছে। মুই কছো ভাই দাম এমনি দাম শূন্য, আমার দ্বারা নেওয়া ওটা সম্ভব নয়, সারা জীবনেও নেওয়া পারবো কিনা 2000 টাকা। যদি রাজহাঁসের গোস্ত খাওয়া যায় তাহলে আমাকে বাচ্চা থেকে পুষবে নাকবি, না হলে রাজহাঁস এইভাবে কিনা খাওয়া সম্ভব নয়। তো এইভাবে হারা যাচ্ছি মিশছে না চিকন গলিতে জাম দেখো, মানুষ আর মানুষ, মানে পাও থোয়ার জায়গা নাই, পাওটা কোনটা থুমো সেই পাও থোয়ার জায়গা নাই। দেখো কি একটা অবস্থা। আর রাজহাঁসগুলা দেখো, দেশি হাঁস অনেকগুলো উঠেছে আর লম্বা একটা গলি, এত হাঁস বোধহয় বিরামপুর শহরে বিরামপুর হাটত ওঠে না, আজকে মনে হয় এত হাঁস উঠেছে। তো হাঁস দেখে মুই অবাক হয়ে গেছে। আসলে আরে হলো আসলে মুই যেহেতু হাঁস নিমা এই জন্য দরদাম বেশি করছ না, দুই চারটা লোকের কাছে মুই দরদাম করিস, কারণ যেহেতু হাঁস নিমা এত দরদাম করে আমাকে বিরক্ত করেও লাভ নাই। তো দেখো হাঁস আর হাঁস দেখো, যদি হাঁস কারো লাগে তো আমার বিরামপুর শহরের মধ্যে আসবেন। এটা আসলে যদি খামারে যান আমার দিনাজপুর শহরের মধ্যে, দিনাজপুর জেলার মধ্যে বিরামপুরে অথবা নবাবগঞ্জে যদি আসেন, বিভিন্ন খামার আছে, খামার থেকে যদি হাঁস নেন তাহলে অনেক কম দামে হাঁস পাবেন। কিন্তু হাটত অনেক হাঁস অনেক দাম বেশি আছে, এই জন্য হাটত থেকে হাঁস নেওয়া সম্ভব হলো না। এই জন্য হারা হাঁস নিব না, মনে করিস যে হাঁস দুই চারটা নিয়ে পিকনিক খামো কম দামের মধ্যে, 300 টাকা যদি পাওয়া গেল হয় তাহলে নিনো হয়, কিন্তু 300 টাকা হাঁসও পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এর থেকে হলো হাঁসের গলি শেষ, অনেক লম্বা একটা গলি আসলো। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী আবার ভিডিওতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।